নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজকে আপনাদের জন্য রেসিপি নিয়ে এসেছি পুকুরের টাটকা মাছের তেল ঝাল। দেখতে থাকুন, আমার সাথে থাকুন। আচ্ছা কাকা, তুমি এই মাছগুলো কোথা থেকে এনেছো?
আমার পুকুরের মাছ।
তোমার পুকুরের মাছ? জ্যান্ত মাছ?
হুম, জ্যান্ত টাটকা টাটকা লড়ছে মাছ এখনো।
মাছগুলো পুরো জ্যান্ত টাটকা নড়ছে? আচ্ছা,
স্বাস্থ্যের পক্ষে খুব ভালো টাটকা মাছ খাওয়া, তাজা মাছের। মাছের আগে ভিটামিন নেই।
আর এখন তো শীতের দিন, সব সবজি দিয়ে তো ভালোই হবে বলো।
হুম, হ্যাঁ, তাহলে এটা তেলগুলো দেখতে পাচ্ছি।
একদম টাটকা রক্ত বলো।
হুম, টাটকাই তো রক্ত। মাছের পিসটা দেখলে তুমি বুঝতে পারছো
আচ্ছা, দেখি একটা পিস দেখাও তো তুলে।
কি সুন্দর পিস। দেখাবো,
হুম, বাহ, খুব সুন্দর।
উঠে যা।
দেখুন, এই আমাদের কাকাবাবু আমাদের পুকুর থেকে, নিজস্ব পুকুর থেকে মাছ ধরে নিয়ে এসছে।
হুম, ওদের বাড়িতে মাছ দিই,
হ্যাঁ, বাড়িতে এসে আমাকে মাছ দিয়ে যায়, আবার মাছটা কেটেও দিচ্ছে,
জোর করে মাছ দিয়ে যায়, জোর করে।
জোর করেই মাছ দিয়ে যায় আমাকে।
লোবো নাইলে নিতে হবে।
নেবো না বললেও নিতে হবে, বলে কি টাটকা মাছের ঝোল খেলে শরীরের পক্ষে উপকার।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওনার নিজস্ব পুকুর আছে, পুকুর থেকে উনি মাছ ধরে নিয়ে এসে দিয়ে যায়।
বাস
কখনো পোনা মাছ, কখনো সিলভার কাপ মাছ, রুই মাছ, সব রকম মাছই চাষ হয় নাকি কাকা তোমাদের পুকুরে?
রক্ত হ্যাঁ, সব রকমই হয়।
আচ্ছা, এবার দেখুন মাছগুলোকে আমি ভালো করে ঝুড়ি, আবার কেউ বলে পেতে, ঝুড়িতে করে আমি সুন্দর করে ধুয়ে নিলাম। ধুয়ে লবণ আর হলুদ মাখিয়ে নিলাম। এবার কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে একে একে কড়াইতে ছেড়ে দেবো। আমি চার পাঁচ পিস মাছ করে দিলাম, দিয়ে ভালো করে সুন্দর করে লাল করে ভেজে নেব। এবার আমি মিক্সিতে দিয়ে দিলাম দু চামচ সর্ষে, দু চামচ গোটা জিরে, আর দিয়ে দিলাম অল্প সামান্য আদা আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে আমি পেস্টটা করে নেব। পেস্টটা খুব মিহি করে সুন্দর করে করতে হবে।
দেখুন পেস্টটা আমার হয়ে গেছে। আমি একটা বোলের মধ্যে ঢেলে নিলাম। এরপর এতে দিয়ে দিলাম এক চামচ লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পেস্টটা তৈরি করে ফেললাম। এদিকে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি একবার করে উল্টে দিচ্ছি। প্রত্যেকটা মাছকেই উল্টে দিলাম এবং এই পিঠটাও ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এইভাবেই সবকটা মাছ আমার ভালো করে আমি ভেজে নেব। এবার কড়াইতে তেলের পরিমাণটা বেশি ছিল, ওই জন্য আমি হাতায় করে তুলে নিচ্ছি। এতটা তেল আমার মাছের ঝাল করতে লাগবে না। এবার ওই তেলেতেই দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচোনো। পেঁয়াজটাকে নেড়েচেড়ে লাল করে আমি ভেজে নেব। আর দেখুন সবকটা মাছই আমার ভাজা হয়ে গেছে। আর পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম আমার মশলার পেস্টটা। দিয়ে মশলা ধোয়া জলও খানিকটা দিয়ে দিলাম। চারটি টমেটো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়েচেড়ে মশলাটাকে হালকা আঁচে একটু কষিয়ে নেব। দিয়ে পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। সর্ষে দিয়েছি তো, তাই বেশি ভাজলে তেতো হয়ে যাবে, ওই জন্য অল্প ভেজেই আমি জলটা দিয়ে দিলাম। রং হওয়ার জন্য দিয়ে দিলাম সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার পাঁচ মিনিট আমি ফুটতে দিলাম। ফুটে গেছে। এরপর ভাজা মাছগুলো দিয়ে সিম আঁচে রেখে দিলাম দু মিনিট। ওপর দিয়ে ছড়িয়ে দিলাম সামান্য সর্ষের তেল। সর্ষের তেলটা দিলে সেন্টটা খুব ভালো লাগে আর খেতেও খুব টেস্ট হয়। বেশি দেওয়ার দরকার নেই, দু চামচ দিলেই হবে। এরপর দেখুন মাছটা আমার হয়ে গেছে। আর পুরো মাছটাই আমি সিম আঁচে করেছি। এবার আমি তুলে নিচ্ছি। কত সুন্দর রং হয়েছে দেখুন, আর তেলটাও পুরো ওপর দিকে উঠে গেছে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর আপনারাও বাড়িতে ট্রাই করবেন, খুব অল্প সময় এটা হয়ে যায়। ধন্যবাদ।